দেখতে দেখতে নবমী চলে এলো, মনে হচ্ছে না পুজোটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, অনেকগুলো দিনই তো পেরিয়ে গেল, মনে তো হবেই। কিন্তু আজ যে বড় বিশেষ দিন, আজ মহানবমী। আগের ভিডিওয়ে বললাম মহানবমীর আধ্যাত্মিক এবং পৌরাণিক ধারার কথা, কিন্তু এর একটা ঐতিহাসিক তাৎপর্যও রয়েছে। বৈদিক যুগের বিভিন্ন যাগযজ্ঞর যে প্রথা সেটা অটুট রয়েছে কিন্তু এই মহানবমীর দিনই, কারণ মহানবমীর দিনই যজ্ঞের সব থেকে বড় আসর বসে। বিভিন্ন ঐতিহাসিক তথ্য থেকে জানা যায় যে বৈদিক সময় এই নবমীর দিনেই কিন্তু যজ্ঞ করে শক্তির আরাধনা করা হতো, যার প্রথা আজও অটুট। আবার যদি আমরা চলে যাই আবার এই জমিদারি সবার মানে জমিদারি আমলের কথা, সেই সময়ের পুজোতেও কিন্তু আজকের দিনই যজ্ঞ করা হতো এবং সব থেকে বড় উৎসবের আয়োজন আজই থাকতো। নাট্যোৎসব থেকে শুরু করে বিশাল ভোগ, অন্নক্ষেত্র, বিভিন্ন রকমের সমাগমের সমস্ত রকমের জিনিসপত্র বা উপকরণ কিন্তু আজকের দিনেই সাজানো হতো। আবার পরবর্তীকালে যখন অষ্টাদশ শতাব্দীতে আমাদের কলকাতার সর্বজনীন দুর্গোৎসবের প্রচলন হয়, তখনও কিন্তু নবমী সব থেকে বেশি আনন্দমুখর এবং লোক সমাগমের দিন থাকতো, কারণ আজকের দিনই মা প্রকৃত বিজয় লাভ করেছিল। এবং বর্তমান সময়ে কিন্তু এর খুব একটা ভিন্ন নয়, প্যান্ডেলে সব থেকে ভিড় কিন্তু বেশি মহানবমীর দিনই দেখা যায়, কারণ মহানবমীর দিন আজও আমরা সেই ঐতিহ্যটাকে বহন করে নিয়ে চলি যে হ্যাঁ, এই দিনটাই আমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আজকের দিনটাই এই 5 দিনের মধ্যে সব থেকে আনন্দমুখর, উৎসব, হই হুল্লোড় এবং উল্লাসের দিন। শুধুমাত্র আধ্যাত্মিকভাবে জয়লাভের জন্য নয়, সাংস্কৃতিক বা ঐতিহ্য বহনের দিক থেকেও আজকের দিনটাই সব থেকে বেশি আনন্দের এবং উদযাপনের।